আসসালামু আলাইকুম। তো কেমন আছেন পরিবারের সদস্যরা? তো আপনাদের মাঝে আবারও নতুন করে চলে আসলাম নতুন একটি Video নিয়ে। এবারকার যে ভিডিওটা, এটা হচ্ছে মিরপুর একে সুলতান আউলিয়া হযরত শাহ আলী মাজার শরীফ। অনেকে মিরপুর একে শাহ আলী মাজার শরীফ বলে। তো এখানে অনেকে আসে ঘুরে ফিরে, এমনকি এখানে একটা অনুষ্ঠান হয় বছরিক, একটা বা দুইটা হয় যতটুকু আমার জানা মতো হবে। তবে যাই হোক, আমাদের সাথে থাকবেন। আজকে এই মাজারটা আমরা যতটুকু পরিমাণ চেষ্টা করিব, আমরা ঘুরিয়ে ফিরে আশেপাশে চিত্রগুলো আপনাদের মাঝে উপস্থিত করাবো। আর হ্যাঁ, এই মাজারের ভিতরে কিন্তু একটা মসজিদও আছে, যেটা কিনা আমরা এই মসজিদেও ঢুকবো, নামাজ পড়বো, আর ভিতরে একটু সময় কাটাবো, যেটা কিনা আমরা ঘুরে ফিরে আশেপাশে যে চিত্রগুলো, আশেপাশে যেই মানুষগুলো আছে তাদের সাথে একটু বসবো। আর এই মাজারটা অনেকটা বড়, এমনকি অনেকটা সৌন্দর্য। অনেক মানুষ আসে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশের থেকে তারা এখানে আসে। যাই হোক বন্ধুরা, এখন আমরা ভিডিওর সামনের দিকে আগাবো, আমাদের সাথে থাকবেন। ছোট্ট একটা গল্প, যেটা না বললে হয় তারপরেও বলতেছি। আসলে ছোটবেলা থেকে এলাকায় যখন বড় হলাম, সবার থেকে শুনে আসছি আমার বাবা আগে, অনেক আগে, দীর্ঘ অনেক বছর আগে থেকে তিনি ছোট ছোট গাড়ি নিয়ে এই মাজারে আসতো লোকদেরকে নিয়ে একসাথে। এখানে বছরে একটা অনুষ্ঠান হয়, সেখানে আসতো, সবার সাথে মিলে ঝিলে অনুষ্ঠানটা আয়োজন করতো সব কিছু। এখানে আইসা অনেকটা সময় কাটাইছে বাবায়। সবার থেকে শুনেছি এই গল্পটা, তারপরও অনেকটা শখ ছিল নিজে একবার আসবো, এটা দেখবো কিরকম। কারণ যেহেতু বাবা এখানে আসতো ছোটোকালে, আমরাও যেহেতু বড় হয়েছি, যেহেতু শুনেছি, আবার এলাকাটা চিনিও আমাদের আশেপাশে, তো এর জন্যই নিজেরা আসলাম, একটু দেখলাম। আসলে ঘোরাফেরা করে দেখতে পারলাম যে অনেকটাই সুন্দর, ভালোই লাগে, পরিবেশটা খুবই ভালোই। আর এত মানুষের ভিতরে তেমন একটা হইচই নেই, সবাই নিশ্চুপ, এমনকি যার যার মতন সে সে কথা বলতেছে, আশেপাশে ঘুরতেছে। আবার অনেকে আস্তে আস্তে এখনো আমরা এটা খেয়াল করছি পরবর্তীতে, কারণ পাশে একটা মাঠ আছে যেটা হচ্ছে গাড়ি রাখার পার্কিং জায়গা, সেটা আস্তে আস্তে করে আপনাদেরকে আমি দেখাবো। তারপরে রান্নাঘর আছে, সেটাও দেখানোর চেষ্টা করব, কেননা আপনাদের কাছে আমি যতটুকু পারবো উঠায় দেখাবো। আর এখানে সবাই একটু ভিড় হচ্ছে, কেননা এখানে একটা বড় একটা কি বলা হয়, একটা পাতিলের মতন যেটা আর কি কে কি বলে জানি না, এই গাছটা, যে গাছটা সামনে দেখতেছেন, এই গাছটা বিগত অনেক বছর আগের। আর এই গাছ নিয়ে একটা ইতিহাসও রয়েছে। আসলে আমি তেমন একটা জানি না, অনেকে জানে অবশ্যই এই গাছটাকে নিয়ে। এই গাছটার আমি শুনেছিলাম কি জানি একটা ইতিহাস, আর খুবই ভালো লেগেছিল। আর আমাদের সাথে থাকবেন অবশ্যই, পুরোটা Video দেখবেন, ভালো লাগবে অবশ্যই, কেননা আমরা পুরোটা Video পুরোটা সব কিছু ওঠানোর চেষ্টা করিব। আমাদের কাছে মাজারটা অনেকটা ভালো লাগতেছিল, এমনকি এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের মানুষ আছে, বিভিন্ন গ্রাম থেকে আসছে। তো আমরা ধীরে সুস্থভাবে আমরা শাহ আলী মাজারের যে মসজিদটা আছে, আর মসজিদটা খুবই সুন্দর, আমরা ভিতরে ফার্স্টে ঢুকেছিলাম। তা আপনাদের মাঝে আমরা ভিডিওটা উপস্থিত করাবো, মসজিদটার Video. তো আমরা আস্তে আস্তে করে ধীরে সুস্থভাবে আমরা মসজিদে আগাচ্ছি। আমার সামনে যেটা রয়েছে গেটগুলো, সেটা হচ্ছে মসজিদের গেট। এখন ধীরে সুস্থভাবে আস্তে আস্তে করে আমরা মসজিদের ভিতরে ঢুকবো। মসজিদের ভিতরে ঢুকে আমরা যতটুকু পারিব মসজিদের ভিডিওটা ধারণ করিব এবং কি আপনাদের মাঝে উঠানোর চেষ্টা করিব। আর হ্যাঁ, মসজিদটা যেহেতু অনেকটা বড় এবং কি বিশাল বড়, তিনতলা, আমরা যতটুকু পারিব উঠানোর চেষ্টা করিব।
আমাদের এই Bangladesh এ আমাদের আশেপাশে চারপাশে অনেক মানুষ এসেছে, এমনকি দুনিয়া ছেড়ে চলেও গিয়েছে। তাদের কিছু কিছু ইতিহাস এমনকি জীবনের রহস্য, জীবনের কাহিনী যেটা কিনা তারা রেখে গিয়েছে। আমরা আশেপাশে চারপাশে অনেক কিছু জীবনের কিছু অংশ রেখে যায়। অনেকে সেগুলো নিয়ে যাচাই করে, সেগুলো নিয়ে আবার ভাবে। তা আমরাও চেষ্টা করি সেগুলো নিয়ে আমরা একটু যাচাই করি, ঘাঁটি, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে ধারণ করে একটু রেখে দেওয়ার জন্য। তো তার মাধ্যমে থেকে আমরা যেহেতু মিরপুর একে শাহ আলী মাজারে আসছি, ওনার এই মাজার মসজিদ জায়গার স্থাপনাটা অনেকে আসে, আমরা সেগুলো চিত্র ধারণ করে জায়গাগুলো কেমন এমনকি পরিবেশটা কীরকম এগুলো আপনাদের মাধ্যমে বোঝানোর জন্য ভিডিওগুলো আমরা করে থাকি। এই ভিডিওতে যদি আপনারা কোনো ধরনের ভুলভ্রান্তি পেয়ে থাকেন আমাদের ছোট হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এমনকি আমাদেরকে বলে দিবেন যে এই জায়গাটা এরকম হওয়াটা উচিত। আর হ্যাঁ, শাহ আলী মাজার নিয়ে শাহ আলী ওনার যেই গল্পটা, এটা মুরব্বীরা এমনকি ইতিহাসে এমনকি গুগলও সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এর জন্য যাই হোক আপনারা একটু সার্চে দেখবেন। এমনকি আমরা যে জায়গাগুলো আছে, ওনার যে পরিবেশটা আছে সেগুলো Video করে আপনাদের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করিব। এমনকি আস্তে আস্তে করে আপনারা সম্পূর্ণ Video দেখতে পারবেন। পাশাপাশি ওনার যে এখানে রান্নাঘরটা রয়েছে, এরপর পুকুর আছে একটা, আমরা সম্পূর্ণ Video করে ধারণ করে আপনাদের মাধ্যমে Video করে দেখানোর চেষ্টা করিব। তো আশা করিব আপনারা আমাদের সাথে থাকবেন এমনকি পুরোটা দেখবেন। এখন যে জায়গাটা দেখতেছেন এত বড় মাঠটা, এটা হচ্ছে পার্কিং স্পট, মানে গাড়ি যে রাখে, অনেকে আছে বিভিন্ন দেশ থেকে আসে। একটু আগে গাড়ি ছিল, আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি আসছি গাড়িগুলো সাইড করে বের হয়ে গেছে, তারা অনেক আগে আসছিল। এটার রাস্তা হচ্ছে দুইটা, একটা হলো মেন রাস্তা দিয়ে, আর এই রাস্তা দিয়ে বরাবর আপনি মাজারের বরাবর চলে যাবেন, এটা হচ্ছে মাজারের সাইডে। আর পার্শ্ববর্তীতে পুকুর রয়েছে, যেটা কিনা অনেকে গোসল করতেছে, ফ্রেশ হচ্ছে, যারা চলে যাবে তারা অনেকদিন ছিল এইখানে।
অবশেষে ধীরে সুস্থভাবে আস্তে আস্তে করে আমরা চলে আসলাম রান্নাঘরে। এই জায়গাটার মধ্যে বিভিন্ন দেশের থেকে, বিভিন্ন জেলা থেকে যারা এক এক জায়গা থেকে আসে, তারা এখানে রান্না করায়, বিভিন্ন কিছু কেনাকাটা করে খাবারের জিনিস এখানে রান্না করে তারা মিলে মিশে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে এখান থেকে বের করে নেয়। তো এখানে বিভিন্ন ধরনের থেকে অনেকে মানুষ আসছে, তারা আমাদের সামনে আসে, এমনকি ওইখানে তারা রান্নার যে আয়োজনটা আর কি যেটা করেছিল সেটা এখন সবাই মিলে ডাকাডাকি করে খাওয়া দাওয়া করবে। আর হ্যাঁ, এটা সবাই মিলে করে, এখানে সবাই মিলে আসে যেহেতু একসাথে খাওয়া দাওয়া করে। এখানে রান্নার স্পেস সব কিছু রয়েছে। অনেকে আসে যেহেতু রান্নার স্পেস বুঝতে পারে না কোথায় আছে, এখানেও রয়েছে, অনেকেই জানে। তা আমরাও সেটা Video করে ধারণ করে আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি আমাদের যতটুকু পারবেন সাপোর্ট করবেন। আমরা জানি নতুন নতুন Video আনতে পারি, এমনকি আপনাদেরকে আরও Bangladesh এর অনেক কিছু রয়েছে যেগুলো মানুষে জানা অজানা, সেগুলো যেন Video করে আপনাদেরকে দেখাতে পারি, সেটাই সবসময় চেষ্টা করি। এমনকি আপনাদের ভালোবাসার কারণে আমরা নতুন নতুন Video আনবো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নিজের প্রতি খেয়াল রাখবেন।